শুক্রবার মানেই ছুটির দিন, শুক্রবার শুক্রবার মানেই সবাই একাত্র হওয়ার দিন, শুক্রবার মানেই মহা আনন্দ, শুক্রবার মানেই হচ্ছে ভালো মন্দ খাওয়ার দিন। কারণ শুক্রবার মানুষের কাছে একটা ঈদের দিনের মতো মনে হয়, বিশেষ করে বাচ্চাদের কাছে একটা আনন্দের বিষয়। যারা স্কুল কলেজে পড়ে ওদের স্কুল বন্ধ থাকে, মাদ্রাসা বন্ধ থাকে, অফিস আদালত বন্ধ থাকে, যার কারণে দেখা গেছে শুক্রবারটা শুক্রবার দিন সবাই আমরা একত্র হই, যে যেখানেই থাকি না কেন সবাই শুক্রবার দিন কিন্তু আমরা একত্র হই। আর যখন আমরা একত্র হই তখন কিন্তু আমরা অন্য রকমের একটা ফিল করি। আর তখন একটা ভালো মন্দ কিছু রান্না না করলে তো আর হয় না, রান্না তো করতেই হবে, মাস্ট বি। তো বাচ্চারা বা ছেলেমেয়েরাও বুঝে যায় যে আজ শুক্রবার দিন, আজকে ভালো মন্দ খাওয়া হবে, বা আজকে ছুটির দিন, আজকে আমরা সবাই মিলে অনেক আনন্দ করব, আজকে আমরা সবাই একসাথে থাকব, একসাথে খাওয়া দাওয়া করব, মানে সে এক ঈদের আনন্দের মতো অনুভূতি হয়। আমরা যারা এখন এমন একটা পর্যায় হয়ে গেছে, আগে কিন্তু শহরেই এগুলো হতো, বিশেষ করে শহরের লোকজনই শুক্রবারের দিনে অনেক ইয়া করতো। এখন কিন্তু আমরা গ্রামে যারা সাধারণ পরিবার আছে এদের মাঝেও দেখবেন শুক্রবার দিন আসলে একটা আনন্দ উপভোগ করে, আনন্দ অনুভূতি তাদের ভেতর কাজ করে। হ্যাঁ, এখন খুবই মানে গ্রামের মানুষই অনেকটা আপডেট হয়ে গেছে, এটাই কিন্তু বাস্তব। যে যা মনে করো না কেন, আগের মতো সে দিন নেই, আগের মতো সেই পুরনো যুগে এখনও মানুষ পড়ে নেই। এখন দিন যাচ্ছে আর দিন মানুষ কিন্তু খুবই আপডেট হচ্ছে। তো শুক্রবার আসলে এমনই একটা অনুভূতি হয় সবার মাঝে। আর শুক্রবার যেহেতু সবাই আমরা একত্র হই, বা শুক্রবারে শুধু রান্না করি এটা কিন্তু নয়, বাকি দিনগুলোতেও আমরা কম বেশি রান্না করি। তারপরে হচ্ছে শুক্রবার দিন একটু স্পেশালি রান্না করা হয়, একটু সব ধরনের রান্না হয়, যেমন পোলাও, পায়েস, তারপরে হচ্ছে এই যে ডিমের কোরমা করা হয়, তারপরে অন্যান্য মানে সব ধরনের খাবারই কম বেশি রান্না করা হয়। অনেক সময় দেখা গেছে বিরিয়ানি পাকানো হয়। আর এই শুক্রবারটা এজন্য খুব আনন্দ উৎফুল্ল সবার কাছে লাগে। তো ঠিক প্রতি শুক্রবারের মতো আজ শুক্রবারও আমি সেই সব কিছু রান্না করছি। তো সব কিছু আমার ক্যামেরায় আনা হয়নি, শুধু গোশটা রান্না করাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো গোশ রান্না করার জন্য যে যে উপকরণ লাগবে সবগুলোই তো এখানে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর প্রথমে কিন্তু গোশটা আমি ভালোভাবে ধুয়ে এরপরে পানি ঝরিয়ে নিচ্ছি। আর পানি ঝরিয়ে তারপরে এখন এই যে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে পুড়িয়ে তারপরে কিন্তু সব ধরনের মশলা এখানে অ্যাড করছি। তো সব ধরনের মশলা অ্যাড করে কিন্তু তারপরে ভালোভাবে কত সময় কষিয়ে নিলাম। তো কী কী মশলা অ্যাড করলাম এটা অবশ্য বলার দরকার নেই, কারণ আমরা যারা রান্না করি, যারা রাঁধুনি, তারা অবশ্যই আমরা জানি যে কী কী মশলা দিতে হয়, যার কারণে ভেঙে ভেঙে আর বললাম না। তো গোশটা আমি কষিয়ে নিলাম কত সময়, তারপর জলের পানি দিয়ে আমার এই তো রান্না করা কিন্তু হয়ে গেছে। কিভাবে রান্না করলাম সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন। তো রান্নার ভিতরে বা কোথাও কোনো কথার ভিতরে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। ফ্রেন্ডস ফ্যামিলিতে মাঝে শেয়ার করে ভিডিওটি তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন।
দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।